স্যার স্যার আমি তবু ছোট করে বলছি, আজকের এই কক্সবাজার বিমানবন্দর যাচ্ছেন আমাদের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের আমাদের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ, বেবিচকের কর্মকর্তা।
বড় এয়ারক্রাফটগুলো নামাতে পারবো না, তার ফলে আমাদের পর্যটনে কিন্তু লোকজন হচ্ছে না। সেই জিনিসগুলো আমাদের আপনাদের অবশ্যই একান্ত সাপোর্ট দরকার হবে আপনাদের প্রত্যেকের কাছ থেকে। রাজনৈতিক নেতৃত্বের কাছে যেমন দরকার হবে, পলিটিক্যাল আমার এখানকার লোকাল এলিট যারা তাদের দরকার হবে, অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দরকার হবে, ছাত্র সমাজের কাছে দরকার হবে। সবার যদি অ্যাওয়ারনেসটা আপনারা নিয়ে আসেন যে না, এটা ওভারঅল সমস্ত কক্সবাজারের জন্য একটা বিশাল প্রজেক্ট হবে এবং বিনোদন কেন্দ্রে পরিণত হতে যাচ্ছে। এই this is one of the major step, একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দর থাকা, যাতে বিদেশিরা they feel they come and they get all support. সেই জিনিসটা আপনাদের কাছে আজকে বেসিক্যালি আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে সেটা চাওয়া, আপনাদের একান্তিক সাপোর্ট নেওয়া। এরকম না যে আমি আমার লোক ওখানে ঢুকিয়ে দিব, যে বলে ভাই তোরা থাক বেশি করে তাহলে আমি সরকারি কম্পেনসেশন। সরকার তো আসলে সরকার কি, আপনি আমি আমরাই তো সবাই মিলেই তো সরকার, এই দেশটা তো সব আমাদের সবার, আমাদের সামনে তাকিয়ে চলতে হবে। এখন একটা আর এখন আপনাদের জন্য বলি, এখন একটা অপূর্ব সুযোগ আমাদেরকে সামনে এসেছে দেশের জন্য কিছু করা। সো বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, আমরা, আমার সাথে সিভিল এভিয়েশনের সেক্রেটারি মহোদয় আছে, আমাদের বস উনি এখানে আছেন, আমাদের মুখ্য সচিব মহোদয়, উনি এত ব্যস্ততার মাঝেও আজকে এখানে এসেছেন because আমরা সবাই ফিল করছি যে এই প্রজেক্টটা করা অত্যন্ত জরুরি, কারণ আমাদের বিভিন্ন সেক্টর বের করতে হবে যেখান থেকে আমাদের রেভিনিউ আর্ন করতে পারে, যেখানে আমাদের লোকজন কাজ করতে পারে। তো এই প্রজেক্টটা যখন শুরু হবে তখন হাজার হাজার লোক এখানে কাজ করবে এবং শেষ হয়ে যাওয়ার পরও এখানে প্রচুর এমপ্লয়মেন্ট তৈরি হবে এই এরিয়ার জন্য। তো ওভারঅল প্রত্যেক এর সাথে কিন্তু সব রিলেটেড, এর সাথে হোটেল ব্যবসা রিলেটেড, এর সাথে অন্যান্য খাওয়ার ব্যবসা রিলেটেড, অন্যান্য সমস্ত ব্যবসা রিলেটেড। তো আমাদেরকে আজকে সবাইকে অত্যন্ত পজিটিভ মাইন্ডে চিন্তা করে এগিয়ে যেতে হবে যে এই প্রজেক্টটা কারোর উদ্দেশ্যে না, কারো কারোর পকেট ভরার জন্য না, কারোর ব্যক্তিগত স্বার্থে না, এই প্রজেক্টটা কক্সবাজারের লোকজনদের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই প্রজেক্টটা আমাদের করতেই হবে অ্যাট এনি কস্ট।